Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমশীল কথা লিখেছি। কোনো প্রকার ব্যতিক্রমশীল কথা না, এটা কিন্তু বাস্তবে একটা সত্য কথা। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করছি এটাকে সংক্ষেপে বলা যায় টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসের ফাদার অফ মাইনিং অ্যাপস, ঠিক আছে? এবং এটা কিন্তু পরবর্তী অর্থাৎ নেক্সট কয়েন মার্কেট ক্যাপ হতে চলেছে। তো শুরুতেই একটা কথা বলি, যে কথাটা বারবার বলে আসি, আজকের এই প্রজেক্টটা আপনারা পাওয়ার সাথে সাথেই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন, আজকের এই প্রজেক্টটাতে সবাই as soon as possible participate করে নেবেন, কেননা এটা কিন্তু একেবারে আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাকে এত বড় হেডলাইন হেডলাইন দিয়ে কেন কথা বলতে আসি, তো সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু সংক্ষেপে প্রুফ দিয়ে দেবো, তারপর আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো দেখেন, আমি আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Crypto Rank. এটা হয়েছে মূলত পরবর্তীতে একটা কয়েন মার্কেট ক্যাপের মতো হবে, এটা অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে অলরেডি কিন্তু দুশো তেষট্টিকে একটা কমিউনিটি হয়ে গেছে এবং এই প্রজেক্টটাকে সরাসরি বাইন্যান্সের গোষ্ঠী সহ এখানে ফলো করে রাখছে, ঠিক আছে? তো কেন আমি আপনাদেরকে এরকম বলতেছি, দেখেন প্রথমে এই যে টন ডিজাইন আছে, টন ডিজাইন কিন্তু এখানে সরাসরি ফলো করে রাখছে। এটা কিন্তু টন কয়েনের অফিসিয়াল ডিজাইনমেন্টের কিন্তু একটা টুইটার চ্যানেল। তারপর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, এখান থেকে দেখেন এই যে বিটমার্ট আছে, বিটমার্টের রিসার্চ সেন্টার কিন্তু অলরেডি ফলো করে রাখছে। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি এখানে বড় বড় যে দুনিয়ার যত মালদার পার্টি আছে, অর্থাৎ তারাই কিন্তু এখানে সরাসরি সাপোর্ট করতেছে। এই দেখেন এখানে কিন্তু যে রিসার্চ টিম, এই হয়েছে বর্তমানে বাইন্যান্সের সিইও, উনিও কিন্তু অলরেডি এই প্রজেক্টটাকে ফলো করে রাখছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন মাথা নষ্ট করা বাইন্যান্সের যে গোষ্ঠী সহ কথা বলছি, এইটা হচ্ছে প্রথম স্টেপ, আমি আপনাদেরকে এটা কিন্তু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন যদি করতে থাকি, এখান দেখেন যে বেবি ডগ আছে, বেবি ডগও কিন্তু ওনাদেরকে সরাসরি ফলো করে রাখছে, ঠিক আছে? তারপর এখান থেকে দেখেন এই যে বিটগেট আছে, বিটগেট ওয়ালেট ফলো করছে, জেটি এক্সচেঞ্জ ফলো করছে, কয়েন ডাব্লিউ এক্সচেঞ্জ ফলো করতে আছে, ঠিক আছে? তারপর এখান থেকে এই যে বিটগেট ওয়ালেট ফলো করে রাখছে, এই দেখেন যে বাইন্যান্স আছে, বাইন্যান্সও সরাসরি কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে? তারপরে যে সার্টিক, সার্টিকে যে বিভিন্ন প্রকার কন্ট্যাক্ট অ্যাড্রেসের কিন্তু তারা সার্টিফিকেট প্রদান করে, সেই সার্টিকও কিন্তু ওনাদেরকে সাপোর্ট করতেছে। তো আনবিলিভেবল একটা স্ট্রং প্রজেক্ট। তারপর বিটমার্ট এক্সচেঞ্জ ফলো করতেছে, তারপর এক্সটি গ্লোবাল এক্সচেঞ্জ, তারপর এল ব্যাংক, তারপর গেট এই যে কুকয়েনও কিন্তু ওনাদেরকে ফলো করতেছে, ঠিক আছে? এবং লাস্টে কিন্তু সিজেট, উনি হয়েছে মূলত বাইন্যান্সের সিইও, উনিও কিন্তু এই প্রজেক্টটাকে সরাসরি ফলো করে রাখতেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সাথে কোন লেভেলের একটি প্রজেক্ট শেয়ার করছি। তো আজকের এই প্রজেক্টটাতে ভাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেন। এখান থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল পেমেন্ট আপনার পকেটে যদি না যায় তাইলে আপনি আমাকে বলেন, ঠিক আছে? অর্থাৎ আজকের প্রজেক্টটাকে আপনাকে পার্টিসিপেট করতে হবে। তো এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কীভাবে সিআর পয়েন্টটা মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দেবো। তার আগে আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম, এটা কিন্তু নেক্সট কয়েন মার্কেট ক্যাপ। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে Crypto Rank এর অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি, এটা কিন্তু একেবারে সেই কয়েন মার্কেট ক্যাপ, ঠিক আছে? এটা কিন্তু কয়েন মার্কেট ক্যাপের মতো, তারা এখানে বিভিন্ন প্রকার কয়েনের কিন্তু অ্যানালাইসিস করবে, এখানে বিভিন্ন প্রকার লিস্ট ফিস্ট করবে, ঠিক আছে? একেবারে কয়েন মার্কেট ক্যাপ আপনারা তো সবাই জানেন সেগুলো কি, সেখানে কিন্তু বিভিন্ন প্রকার Cryptocurrency লিস্ট থাকে এবং সেখানে কিন্তু তারা কোন অবস্থায় কোন কয়েনটা আছে সেটা কিন্তু একটা লিস্ট লিস্ট থাকে, ঠিক আছে। এটাও কিন্তু সেম অ্যাজ একটা কয়েন মার্কেট ক্যাপ। তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না। যদি পারেন আপনারা অতি তাড়াতাড়ি দুই সেটটা ফোন থাকলে দুই সেটটা ফোন দিয়ে পার্টিসিপেট করে এখানে মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই Crypto Rank প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে চার থেকে পাঁচটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট করা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু স্ক্রিনশটগুলো দিয়ে রাখছি, আমি আপনাদের সাথে যেগুলো দেখাচ্ছি কারা কারা এখানে ফলো করে রাখতেছে, ঠিক আছে। তো আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন এবং এখানে কিন্তু কাজ করা শুরু করে দেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বিস্তারিত বলেছি crypto rank, Telegram bot mining, power by Ton blockchain and E T C, E T C মানে বিভিন্ন প্রকার ব্লকচেইন ওদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। আর এখান থেকে আমরা যে পয়েন্টটা পাবো তার নাম হচ্ছে মূলত সিআর পয়েন্ট। এই সিআর পয়েন্টটাই মূলত পরবর্তীতে আমাদেরকে হয়তো ওনাদের নেটিভ টোকেন টোকেন দিতে পারে, যেটাই করুক না কেন আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখেও বুঝতে পারেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। আর এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, এখান থেকে জয়েন লিঙ্ক দিচ্ছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন প্রসেস বলা আছে, আপনি জয়েন প্রসেস ফলো করেও পার্টিসিপেট করে দেন, কোনো সমস্যা নেই। যে কোনোভাবে হোক না কেন আপনারা আজকের এই প্রজেক্টটাতে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করেন ভাই, যদি আপনি একটা রিয়েল পেমেন্ট আপনার পকেটে পৌঁছাইতে চান, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। আর এখানে কিন্তু ছয় ঘন্টা পর পর এখানে পয়েন্টটা কালেক্ট করতে হবে। তো এখান থেকে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে গট IT এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খোলা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে সরাসরি যে স্টার্ট ফার্মিং, আপনি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ফার্মিংটা শুরু করে দেবেন। তো তারপর আপনি যদি এখান থেকে এই টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু বিভিন্ন প্রকার টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এই টাস্কগুলো আমি আপনার সাথে আর দেখাচ্ছি না, শুধুমাত্র টুইটার টাস্কটা একটু দেখা দিচ্ছি। তো এখান থেকে আপনি অবশ্যই কিন্তু এটা ফলো করে নেবেন। দেখেন এখানে কিন্তু কমিউনিটি বেড়ে যাচ্ছে, ঠিক আছে, খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন আরও কিছু অপশন আছে, এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখানে ক্লাইম করবেন, ঠিক আছে। আমি কিন্তু এগুলো আপনাদের সাথে আর দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই পারবেন। তারপর রেফার করতে পারলেও কিছু পয়েন্ট দেবে, আপনি কিন্তু এখান থেকে সিআর পয়েন্টটা নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে এখান যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর তেমন কিছু দেখার নেই, আপাতত আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে এখান থেকে আপনি ফার্মিং করবেন আর এখান থেকে টাস্কগুলো অবশ্যই সবাই কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আর একটা জিনিস আছে, এখানে কিন্তু অবশ্যই যে ডেলি চেকিং আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে ডেলি চেকিংয়ের রিওয়ার্ডটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। ডেলি চেকিং করলে কিন্তু আপনাকে তারা কিছু পরিমাণে সিআরপি পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে, সিআর পয়েন্ট।
তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে ডে বাই ডে অনেক হয়তোবা আপডেট ভিডিও শেয়ার করব। তো আজকের এই প্রজেক্টটা বুঝতেই পারছেন কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, যেখানে বাইন্যান্সের সরাসরি সমস্ত লিঙ্কগুলো ফলো করে রাখছে, ঠিক আছে। তো অসাধারণ একটি মাইনিং অ্যাপস, তো সবাই অতি দ্রুত পার্টিসিপেট করে এখান থেকে আপনারা সিআর পয়েন্টটা কালেক্ট করে থাকেন। আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা সবাই বিপুল পরিমাণে একটা ইনকাম করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।